এক এমন অভিনেতা যিনি অভিনয় আরম্ভ করেছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের সাথে। এক এমন অভিনেতা যিনি প্রথমে ছিলেন অল ইন্ডিয়া রেডিওর উপস্থাপক। এক এমন অভিনেতা যিনি পার্শ্ব চরিত্রের রূপ পাল্টে দেন। এক এমন মহান অভিনেতা যিনি বহু ধরনের চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি হলেন অভিনেতা এবং প্রডিউসার om prakash.
समझे आनंद बाबू, आमी और तुम दोनों एक ही सिक्के का
DO to DO duo Jio गो क्यों नहीं? इसका मतलब मैं क्या?
बस बस, मैं मर गई तो जिंदगी भर रोते रहोगे रोते।
वो दिन कब आएगा ये भी तो बता।
आगे कहानी नहीं सुना, मेरे दिल को कुछ होता है। हाँ डैडी, क्लाइमेक्स सुनिए। नहीं बेटे, नहीं बेटे, मैं नहीं चाहता कि तू यतीम हो जाए।
कुमार और देवानंद बन गया हीरो, और जो उल्लू का पट्टा नटवर लाल तुम्हारे लिए बालकनी के टिकट खरीदा वो साला बन गया जीरो।
ওম প্রকাশজির জন্ম হয় 19শে নভেম্বর 1919 সালে, আর জায়গা ছিল লাহোর। ওম প্রকাশজির পরিবারে তিন ভাই আর এক বোন ছিল। তার মা বাবা খুব ধনী ছিলেন, আর তার বাবার লাহোরে আর জম্মুতে অনেক জায়গা ছিল। ওম প্রকাশজির পুরো নাম হলো om prakash ছিব্বল। ওম প্রকাশজির ছোটবেলা থেকেই শাস্ত্রীয় সঙ্গীত, অভিনয়, নাটক আর ফিল্মে যাওয়ার মন করত। আর তাই যখন তার বয়স 12 বছর হয় তখন তিনি শাস্ত্রীয় সঙ্গীত শিখতে আরম্ভ করেন। তিনি অনেক বছর ধরে শাস্ত্রীয় সঙ্গীতের বিধিবদ্ধ শিক্ষা নিতে থাকেন। তার গুরু ছিলেন ভাইলাল, যার কাছে তিনি সঙ্গীত শেখেন। ওম প্রকাশজি শাস্ত্রীয় সঙ্গীত শিখতে থাকেন আর কিছু বছরেই তিনি সঙ্গীতের মাস্টার হয়ে যান।
पहले पैसा फिर भगवान बाबू देते जाना।
তিনি নাটকও করতে চাইতেন, আর সেই জন্য তিনি নাটকেও অভিনয় করতেন। তিনি যেখানে নাটক করতেন সেই সংস্থার নাম ছিল দিবান মন্দির নাটক সমাজ, জম্মু। সেখানকার তিনি মেম্বার ছিলেন আর সব সময় তাদের সাথেই নাটক করতেন। সেই সময় পুরুষদেরই মহিলাদের চরিত্রে অভিনয় করতে হতো, আর সেই জন্য তিনি বেশিরভাগ সময় কমলা নামে চরিত্রে অভিনয় করতেন, আর রামলীলায় তার চরিত্র ছিল সীতা।
সঙ্গীত আর নাটকে অভিনয়ের সাথে সাথে পড়াশুনোও চলছিল। পরিবারের তরফ থেকে সেরকম চাপ ছিল না, কারণ তার বাবা খুব ধনী ছিলেন। সঙ্গীত আর নাটকের সাথে সাথে তিনি পড়াশুনোয়ও খুব ভালো ছিলেন। পড়াশুনো শেষ করার পর তার চাকরি হয় এমন জায়গায় যেখান থেকে তার আওয়াজ পুরো দুনিয়াতে শোনা যায়, অল ইন্ডিয়া রেডিও অর্থাৎ আকাশবাণী, যেখানে তিনি 1937 সালে চাকরি পান। আর সেখানে তার মাইনে ছিল 25 টাকা মাসে। নাটক লেখা তার হবি হয়ে যায় আর রেডিওতে কাজ করতে করতে ডায়লগ লেখা শুরু করেন ওম প্রকাশজি। তার একটা প্রোগ্রাম এত জনপ্রিয় হয় যে ঘরে ঘরে সবাই তাকে জানতে আরম্ভ করে, কিন্তু om prakash নামে নয়, তার রেডিওতে নাম ছিল ফতেহ দিন। ফতেহ দিন নামে তিনি প্রোগ্রাম করতেন আর তার প্রোগ্রাম পাঞ্জাবের লাহোরে খুব জনপ্রিয় হতে লাগে। আর ওম প্রকাশজি এত জনপ্রিয় হন, তার প্রোগ্রাম যখন রেডিওতে আসতো সবাই রেডিওর সামনে ভিড় লাগিয়ে প্রোগ্রাম শুনত। ওম প্রকাশজি রেডিওকে তো ভালোবাসতেনই, আর তার জীবনে আসে এক মেয়ে। ওম প্রকাশজি এক পানের দোকানে সেই মেয়ের সাথে দেখা করতে যেতেন আর দুজনে দুজনকে ভালোবেসে ফেলেন আর বিবাহ করতে চেয়েছিলেন। কিন্তু সেই সময় ওম প্রকাশজির এত সাহসী ছিল না যে তাদের ভালোবাসার কথা সবার সামনে খুলে বলবেন। আর অন্যদিকে ওম প্রকাশজি ছিলেন হিন্দু আর ওই মেয়ে শিখ ছিলেন, আর সেই মেয়ের পরিবার ওম প্রকাশজিকে একদম পছন্দ করতেন না, কারণ তিনি হিন্দু ছিলেন। ফের একদিন ওম প্রকাশজি এক পানের দোকানে দাঁড়িয়েছিলেন। এক ভদ্রমহিলা তার কাছে আসেন আর বলেন, আমি বিধবা, আমার 4 মেয়ে আছে, যার মধ্যে সব থেকে বড় মেয়ের বয়স 16 বছর, আর আমি তার বিবাহ দিতে চাই। তুমি আমার মেয়েকে বিবাহ করবে? কারণ একবার যদি আমার মেয়ের বিবাহ হয়ে যায় তাহলে বাকি মেয়েদেরও আমি বিবাহ দিতে পারবো। ওম প্রকাশের মা বলেন, আমার কোনো অসুবিধা নেই। ওম প্রকাশজি ভাবনায় ভেঙে পড়েন আর মায়ের কথায় রাজি হয়ে যান। আর তার বিবাহ হয় প্রতিভা চিব্বরের সাথে। আর ওম প্রকাশজি যাকে ভালোবাসতেন সেই শিখ মেয়ের সাথে দেখা করে সব কথা বলেন। আর শিখ মেয়ের খুব খারাপ লাগে, কিন্তু তিনিই বা কী করবেন, তার পরিবার এই সম্পর্কে একদম রাজি ছিলেন না। আর শেষমেশ সেই শিখ মেয়েও ওম প্রকাশজির বিবাহে এসেছিলেন।
ओम मंगलम पुंडरीकाक्षाय ओम मंगलाय तनो।
ওম প্রকাশজির স্ত্রী অমৃতসরে থাকতেন আর ওম প্রকাশজি থাকতেন লাহোরে। অল ইন্ডিয়া রেডিওতে কাজ করার সময় তার সাথে দেখা হয় খ্যাতনামা ফিল্ম লেখক, যিনি আনারকলি ছবি লিখেছিলেন, সেই ইমতিয়াজ আলীর সাথে। আর জীবনে কিছু পরিবর্তনের আলো তিনি দেখতে পান।
অল ইন্ডিয়া রেডিওতে মাইনে খুব কম পেতেন, আর সেই জন্যই তিনি অল ইন্ডিয়া রেডিওর চাকরি ছেড়ে দেন আর নিজের কাকার বাড়ি জম্মুতে চলে যান আর ফিল্মে কাজ করার চেষ্টা করতে থাকেন। বয়স ছিল 23 বছর, সাল ছিল 1944। লাহোরে এক বিয়ে বাড়ি ছিল, ওম প্রকাশজি সেখানে যান আর সেখানে খ্যাতনামা নির্মাতা তলসুখ পঞ্চলি এসেছিলেন। আর তখন ওম প্রকাশজি রেডিওতে জনপ্রিয় চরিত্র ফতেহদিন হিসাবে অনেক কমেডি করেন, অনেকে তার কমেডি পছন্দ করে। ওম প্রকাশজিকে দেখে তলসুখ পঞ্চলিজি ঠিক করেন, এই ছেলেকে আমি কোনো না কোনো চরিত্রে সুযোগ দেব, আর এটা ভেবে তিনি সেখান থেকে চলে যান। আর ওম প্রকাশজি জম্মু চলে যান আর সেখানে গিয়ে তিনি এক তার পান, অর্থাৎ টেলিগ্রাম, যাতে লেখা ছিল, আমি তলসুখ পঞ্চলি, এক নির্মাতা নির্দেশক, তুমি আমার ছবিতে কাজ করতে চাও তাহলে লাহোরের অফিসে এসে দেখা করো। এই চিঠি পেয়ে ওম প্রকাশজির খুশির ঠিকানা ছিল না আর তিনি লাহোরের উদ্দেশ্যে রওনা দেন। লাহোরে পৌঁছে তিনি ফোনে যোগাযোগ করেন আর বলেন, আমি om prakash বলছি, আপনি আমাকে দেখা করতে বলেছেন। কিন্তু তলসুখ পঞ্চলি তাকে চিনতে না পেরে বলেন, আমি কোনো ওম প্রকাশকে চিনি না, আর ফোন কেটে যায়। এর ফলে ওম প্রকাশজি খুব দুঃখ পান আর ফের বাড়ি ফিরে যাওয়ার জন্য তৈরি হন। আর তিনি ভাবেন কেউ আমার সাথে মজা করছে, এটা ভাবছিলেন। আর এক পানের দোকানে দাঁড়িয়েছিলেন আর সেখানে তার সাথে দেখা হয় লাহোরের জনপ্রিয় অভিনেতা আর পাঞ্জাবি ফিল্মের খ্যাতনামা অভিনেতা প্রাণ সাহেবের সাথে। প্রাণজি তাকে দেখেন আর বলেন, ভাই তুমি কে? আর তিনি বলেন, আমি om prakash, আর আমাকে তলসুখ পঞ্চলিজি টেলিগ্রাম পাঠিয়ে আমাকে ডেকেছেন। আর তিনি সব কথা প্রাণজিকে বলেন। প্রাণজি বলেন, আমি তলসুখ পঞ্চলিকে চিনি, আর তিনি তোমাকে নয়, তোমার নামের চরিত্র অর্থাৎ ফতেহদিনকে খুঁজছিলেন। তিনি তো কোনো ওম প্রকাশকে চেনেনই না, আর তোমার তার সাথে দেখা করা উচিত। এই বলে প্রাণজি সেখান থেকে চলে যান। আর ওম প্রকাশজি তলসুখ পঞ্চলির অফিসের দিকে রওনা হন। আর যখন তিনি তলসুখ পঞ্চলির অফিসে পৌঁছান আর তার সাথে দেখা করেন, তখন তলসুখ পঞ্চলি ওম প্রকাশজিকে ফিল্ম অফার করেন আর ছবিতে তাকে লিড চরিত্র দেওয়া হয়। সাল ছিল 1944, ছবির নাম ছিল দাসী। এটা একটা কমিক ভিলেনের চরিত্র ছিল। এই ছবির জন্য তিনি পেয়েছিলেন 80 টাকা। ফিল্ম রিলিজ হয় আর ছবি হিট হয় আর রাতারাতি তিনি জনপ্রিয় হন আর সবাই তাকে জানতে লাগে।
बाबूजी, कपड़े वाले का टेलीफोन आया।
कह दो फुर्सत नहीं।
अंधा कहीं का।
पैसे दोगे या कानूनी कार्रवाई की जाए?
এই ছবিতে তার লিড রোল ছিল। আর এই ছবি হিট হওয়ার পর তিনি আর এক টেলিগ্রাম পান, তাতে লেখা ছিল তোমারি সেবাও কি কোই জরুরত নেই। আর এটা দেখে তিনি শকড হয়ে যান। কিন্তু তার দ্বিতীয় ছবি ছিল এক সাইলেন্ট ছবি, যে ছবিতে তিনি অসাধারণ অভিনয় করেছিলেন। ছবির নাম ছিল শেরিফ বদমাশ। আর কিছু মাস পরে কিছু বন্ধুদের সাথে ওম প্রকাশজি বসেছিলেন লাহোর প্লাজা সিনেমা হলের সামনে, আর তার সাথে দেখা হয় পঞ্চলি স্টুডিওর চিফ প্রোডাকশান ম্যানেজার রামনারায়ণ দাবেজির সাথে। তিনি ওম প্রকাশজিকে দেখেন আর বলেন, আপনি কোথায় গিয়েছিলেন? আর ওম প্রকাশজি অবাক হয়ে বলেন, আমাকে তো জেনারেল ম্যানেজার বের করে দিয়েছে, আমার কাছে টেলিগ্রাম আসে। তখন দাবেজি বলেন, ওসব কথা ছাড়ুন, কাল সকালে আপনি অফিসে আসুন। এবার সৈয়দ ইমতিয়াজ আলীজি আপনার জন্য এক স্ক্রিপ্ট লিখেছেন। সাল ছিল 1945, ছবির নাম ছিল ধমকি, আর ভিলেনের প্রধান চরিত্রে অভিনয় করেন ওম প্রকাশজি। তলসুখ পঞ্চলি ওম প্রকাশের অভিনয় দেখে বলতেন, ওম প্রকাশের অভিনয় আমি খুব ভালোবাসি, সে খুব ভালো অভিনেতা। আর ওম প্রকাশজি তলসুখ পঞ্চলির সাথে দাসী ছবির সাথে সাথে ধমকি, আই বাহার ছবিতে কাজ করেন। আর তখন ওম প্রকাশজি ভাবেন তার মাইনে খুব কম। তখন তিনি তলসুখ পঞ্চলিজিকে বলেন, আর তলসুখ পঞ্চলিজি একটা চেক দেন ওম প্রকাশজিকে। আর খাম খুলে ওম প্রকাশজি দেখেন আর অবাক হয়ে যান, আর সেই চেক ছিল 1000 টাকা। আর ওম প্রকাশজি জম্মু চলে যান আর বাবাকে 1000 টাকার চেক দেন। তার বাবা খুব খুশি হন আর এইভাবে তিনি সফলতার দিকে এগোতে থাকেন। কিন্তু কিছুদিন পর এমন খবর আসে om prakash ভেঙে পড়েন, কারণ 1946 সালে দাঙ্গা শুরু হয়ে যায় আর ঘোষণা হয় লাহোর পাকিস্তানে থাকবে। বড় ভাইয়ের পরিবার আর ছোট ভাইয়ের পরিবারের সাথে নিয়ে খুব অসুবিধায় পড়ে যান om prakash. ওম প্রকাশজিকে লাহোর স্টেশনে পৌঁছবার জন্য এক মুসলমান পরিবার সাহায্য করেন। আর স্টেশনে প্রচুর ভিড় ছিল, সবাই টিকিট কিনতে চাইছিল যে কোনো মূল্যে। তার বড় ভাই আর ছোট ভাইয়ের পরিবার নিয়ে ভিড়ের মধ্যে একদম একা হয়ে যান ওম প্রকাশজি। লাহোর ছাড়ার দুটো রাস্তা ছিল, প্রথম ছিল জম্মু যাওয়া আর দ্বিতীয় ছিল অমৃতসরে যাওয়া। আর তিনি অমৃতসর যাবেন ঠিক করেন। আর স্টেশনে নাম করা হকি প্লেয়ার নূর মোহাম্মদের সাথে তার দেখা হয়। তিনি যখন লাহোরে থাকতেন তখন থেকে নূর মোহাম্মদের সাথে তার জানাশুনো ছিল। আর তারা রেল লাইন ধরে এগিয়ে যান দাঁড়িয়ে থাকা ট্রেনের কাছে, আর 1 ঘন্টা বাদে ট্রেন চালু হয়। আর অমৃতসরে পৌঁছে ওম প্রকাশজি স্বস্তি পান। আর ফের সেখান থেকে দিল্লি, আর দিল্লি থেকে বৃন্দাবন, আর সেখানে গিয়ে থাকতে লাগেন ওম প্রকাশজি।
একবার মসৌরিতে এক বন্ধুর বাড়িতে ছিলেন om prakash, আর সেখানে তিনি এক টেলিগ্রাম পান। টেলিগ্রাম পাঠিয়েছিলেন বি আর চোপড়াজি। এর আগে লাহোরে বি আর চোপড়াজির সাথে কথা হয় আর এক ফিল্মে কাজ করার কথা হয়। বি আর চোপড়াজি বলেছিলেন, তুমি বোম্বাই চলে এসো, যে ফিল্মের কথা হয় সেটা তৈরি হবে। আর ওম প্রকাশজি বোম্বাইয়ের দিকে রওনা হন। সেই সময়ের বোম্বাই আজকের মুম্বাই, কিন্তু সেখানে ওম প্রকাশজির থাকার কোনো জায়গা ছিল না। কখনো এক বন্ধুর কাছে, কখনো অন্য বন্ধুর কাছে থাকতে লাগেন ওম প্রকাশজি।
क्या मैं 10-12 दिन के लिए तुम्हारे यहाँ रह सकता हूँ?
আর এর মধ্যেই বি আর চোপড়াজি পাঞ্জাব চলে যান আর বলে যান, খুব তাড়াতাড়ি আমি ফিরব। আর সেই সময় এমন পরিস্থিতি হয় যে ওম প্রকাশজির পাশে পয়সা শেষ হয়ে যায়, আর পরিস্থিতি এমন হয় যে না খেয়ে থাকার উপক্রম হয়। আর সেই সময় জলন্ধর রেডিও থেকে কাজের অফার আসে, কিন্তু ওম প্রকাশজি ঠিক করেন, আমি কোথাও যাব না বোম্বে ছেড়ে, কিছু করে অবশ্যই দেখাবো। আর এইভাবেই খুশি নিয়ে আসে খুশিরাম। খুশিরাম বোম্বেতে থাকার জন্য ওম প্রকাশকে একটা কামরা দেন, আর সেখান থেকে তিনি স্ত্রীকে প্রায় চিঠি লিখতেন আর বলতেন, আমি এখানে খুব ভালো আছি। কিন্তু কোনো দিক থেকে তিনি এগোতে পারছিলেন না। তিনি একদম বেরোজগার হয়ে পড়েছিলেন। এতই খারাপ পরিস্থিতি ছিল যে তিনি সমস্ত দোষ হনুমানজিকে দিতে থাকেন। হনুমানজির বড় ভক্ত ছিলেন ওম প্রকাশজি। আর ঠিক তারপরই তার দরজায় কেউ আওয়াজ দেয়। একজন দাঁড়িয়েছিলেন আর বলেন, আমি বোম্বে ল্যাব থেকে আসছি, আমার কাছে মহাত্মা গান্ধীর দুটো রিল আছে যেটা আপনাকে কমেন্ট্রি করতে হবে, আর কেউ আপনার নাম রিকমেন্ড করেছে, আপনি কি আমার সঙ্গে স্টুডিওতে যাবেন? ওম প্রকাশজি তার সাথে স্টুডিওতে চলে যান। সেখানে গিয়ে রিল দেখেন আর বলেন, এর স্ক্রিপ্ট আমি নিজেই লিখব। 45 মিনিট বসে তিনি স্ক্রিপ্ট লেখেন, আর এই স্ক্রিপ্ট যখন সবাই শোনেন তখন সবাই অবাক হয়ে যান, সবার চোখে জল চলে আসে। এই কাজের জন্য ওম প্রকাশজি অনেক টাকা পান। আর এরপর ওম প্রকাশজি ট্যাক্সি ধরে বাড়ি চলে আসেন। বাড়ি এসে হনুমানজির কাছে বসেন আর বলেন, ভগবান আপনি আমাকে ক্ষমা করুন। ওম প্রকাশজি দাদরের শ্রী সাউন্ড স্টুডিওতে প্রায় যেতেন। মার্চ 1938 ডাইরেক্টর জয়ন্ত দেশাইজি ওম প্রকাশজিকে ডাকেন আর বলেন, লাখপতি ফিল্মে এক ভিলেনের চরিত্র আছে, আপনি অভিনয় করবেন? ওম প্রকাশজি রাজি হয়ে যান আর ভাবেন 250 টাকা তো পাবই, কিন্তু 1000 টাকা অ্যাডভান্সের চেক যখন তিনি দেখেন আর 5000 টাকা মাইনে হিসাবে সাইন করার কথা যখন শোনেন তখন তিনি অবাক হয়ে যান।
এরপর একদিন জয়মণি দিবানজি ওম প্রকাশকে স্টুডিওতে ডাকেন আর তিনি স্টুডিওতে চলে যান। আর সেখানে পাঞ্জাবি ছবি চমন তৈরি হওয়ার কথা চলছিল আর জয়মণি দিবানজি চেয়েছিলেন ওম প্রকাশজি এই ছবিতে কাজ করুক। আর তিনি ওম প্রকাশের ফিস জানতে চান। আর ওম প্রকাশজি বলেন, কিছুদিন আগেই আমি ৫,০০০ টাকা মাসে এক ছবিতে সাইন করেছি। এটা শুনে প্রডিউসার অবাক হয়ে যান আর বলেন, এই তো কিছুদিন আগে তোমার খাবার পয়সা ছিল না, এত পয়সা চাইছো, আমি তোমাকে ৩৫০ টাকা দিতে পারি মাসে। আর ওম প্রকাশজি খুব রেগে যান আর সেখান থেকে চলে আসেন। কিন্তু প্রডিউসার পরে বুঝতে পারেন তিনি ঠিক কাজ করেননি। তিনি ওম প্রকাশের কাছে ক্ষমা চান আর om prakash সেই পাঞ্জাবি ছবিতে সাইন করেন।
17.5 रुपये, राम राम राम, कट्ठा 2.5 रुपया दा कट्टा होना भाई, असां नहीं इलाज कराना।
এই পাঞ্জাবি ছবি খুব জনপ্রিয় হয়। আর এরপর ওম প্রকাশজি পরিবারের সবাইকে বোম্বে নিয়ে আসেন আর বোম্বে তাকে নিজের করে নেয়। আর ছবি ছিল লাহোর, ৪ দিন আর রাত কে রানী। একের পর এক ছবিতে তিনি সাইন করতে থাকেন। সেই সময় তিনি দিলীপ কুমারের সাথে আজাদ ছবিতে কাজ করেন, রাজ কাপুরের সাথে সরগম, কিশোর কুমারের সাথে মিস ম্যারি, বাহার, পেহলি ঝলক, আশা আর মনমৌজি ছবিতে কাজ করেন। অশোক কুমারের সাথে তাকে হাওড়া ব্রিজ ছবিতে অভিনয় করতে দেখা যায়। আর দেবানন্দের সাথে তেরে ঘর কে সামনে এরকম অনেক ছবিতে অভিনয় করে ওম প্রকাশজি তার অভিনয় দক্ষতা প্রমাণ করেন আর সবাইকে মুগ্ধ করেন।
ईंट की दुक्की पान का इक्का, कहीं जोकर कहीं सत्ता है।
সামনে যত বড়ই অভিনেতা হোক, যেমন দিলীপ কুমার, রাজেশ খান্না, রাজ কাপুর, অশোক কুমার, কিশোর কুমার, দেবানন্দ, সবার সাথে তিনি অভিনয় করে নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছিলেন। গোপী ছবিতে দিলীপ কুমারের বড় ভাইয়ের চরিত্রে এমন অভিনয় করেছিলেন, দিলীপ কুমার বলেছিলেন, ওম প্রকাশজি আমার চেয়েও ভালো অভিনেতা। ওম প্রকাশজি নিজেও ছবি বানিয়েছিলেন আর প্রথম ছবি বানিয়েছিলেন ১৯৫৭ সালে। ছবির নাম ছিল গেটওয়ে অফ ইন্ডিয়া। এই ছবির লেখক, নির্দেশক, নির্মাতা সব কিছুই ছিলেন ওম প্রকাশজি। ১৯৬১ সালে তিনি ছবি বানান সংযোগ। এরপর তিনি ছবি বানান জাহাঁ আরা, যেটা ১৯৬৪ সালে রিলিজ হয়। এই ছবিতে পৃথ্বীরাজ কাপুরের সাথে শশীকলা, মালা সিনহা, ভরতভূষণকে কাস্ট করেন। এই ছবির ডাইরেক্টর ছিলেন বিনোদ কুমার, কিন্তু এই ছবি একদম চলেনি। এইভাবেই তিনি অনেক ছবি বানান। ৪০ বছর ধরে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে অমর হয়ে যান।
शंकर, ये जो कुछ हो रहा है हालात की मजबूरी से हो रहा है।
ওম প্রকাশজির কমিক রোলের জনপ্রিয় ছবি ছিল হাওড়া ব্রিজ, 10 লাখ, প্যার কিয়ে যা, পড়োশন, সাধু আর শয়তান, দিল দৌলত দুনিয়া, চুপকে চুপকে, নমক হালাল, গোলমাল আর চামেলি কি শাদি। অমিতাভ বচ্চনের সাথে ওম প্রকাশজির ছবি সুপারহিট হয়। শারাবি আর নমক হালাল কেউ ভুলতে পারবে না। শারাবি ছবিতে বেস্ট পারফরমেন্স পুরস্কার জেতেন ওম প্রকাশজি।
ऐसी क्या मजबूरी थी? विक्की मेरे बच्चे, किस्मत की बेरुखी में जिंदगी भर बर्दाश्त करता रहा।
ওম প্রকাশজি 50 বছর ধরে ফিল্মে অভিনয় করতে থাকেন আর হঠাৎ তিনি ফিল্ম করা ছেড়ে দেন, কারণ এক বছরের মধ্যে তার পরিবারে অনেকে মারা যান, তিনি প্রায় একা হয়ে যান আর অনেক বন্ধুরাও মারা যান। তিনি ভাইয়ের ছেলে আর মেয়েদের নিজের কাছে রাখতেন, তারা ওম প্রকাশকে খুব ভালোবাসতেন। ওম প্রকাশজি ভাবেন, যদি একদম খালি বসে থাকি তাহলে বোর হয়ে যাব, তাই তিনি এক টিভি সিরিয়াল করতে রাজি হন। 1994 সালে একটা ছবি করেছিলেন, ছবির নাম ছিল ভাই নম্বর ওয়ান, যেটা তার মৃত্যুর পর রিলিজ হয়েছিল। শেষের দিকে ওম প্রকাশজি অসুস্থ হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন যে তিনি বেশি দিন বাঁচবেন না, কিন্তু তিনি সব সময় খুশি থাকতেন। তিনি প্রায় বন্ধুদের স্টুডিওতে ডেকে নিতেন। রূপতারা স্টুডিওতে তার অফিস ছিল, যেখানে সবাই মিলে গল্প করতেন, র্যামি খেলতেন এবং আনন্দ করতেন। কিন্তু যখন বেশি অসুস্থ হয়ে পড়েন তখন মুম্বাইয়ের চেম্বুরে ইউনিয়ন পার্কে তার বাংলোতে নিয়ে যাওয়া হয়। সেখানে চলে যাওয়ার পর একদিন তার বড় হার্ট অ্যাটাক হয় আর তখন তার পরিবার ওম প্রকাশকে লীলাবতী হাসপাতালে ভর্তি করেন আর সেখানে তার দ্বিতীয়বার হার্ট অ্যাটাক হয় আর ওম প্রকাশজি কোমাতে চলে যান আর এমনভাবে কোমাতে চলে যান সেখান থেকে আর তিনি কোনোদিন বেরোতে পারেননি। আর সবাইকে যিনি হাসাতেন, খুশি রাখতেন আর নিজের অভিনয় দক্ষতা দিয়ে সবাইকে দিবানা বানিয়েছিলেন, সেই ওম প্রকাশজি 21শে ফেব্রুয়ারি 1998 সালে 78 বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান। ভারতীয় সিনেমার ইতিহাসে ওম প্রকাশের মতো চরিত্রাভিনেতা আর হবে না।